কালকের দিনকে ক্ষেত্রে নিম্নচাপের আবারও দেখা মিলতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যার কারণেই আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে পশ্চিমবঙ্গের জন্য এই মুহূর্তে সতর্কবার্তা জারি করে দিয়েছে। তো পশ্চিমবঙ্গের কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ লেটেস্ট আপডেটের মাধ্যমে দেখব। এবং এর সাথে সাথে আমরা এটাও দেখার চেষ্টা করব যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে আজকের মতনই রোদ ঝলমলে আকাশ থাকবে নাকি কালকের দিনকে মেঘলা আকাশ থাকতে পারে এবং কালকের দিনকে সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে সেই ব্যাপারেও আমরা সম্পূর্ণ বিস্তারিত তথ্য দিয়ে দেবো। কাজেই অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো সবার আগে আমরা এই মুহূর্তে সরাসরি আমরা লেটেস্ট রিপোর্টের দিকে দেখে নেবো যে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে সরাসরি কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টে দেখতে পেয়েছি। আজকের দিনের ক্ষেত্রে রাত্রিবেলার দিকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু এই লেটেস্ট রিপোর্টটা দেওয়া হয়েছে এবং কিছুটা যদি নিচের দিকে আসে তাহলে দেখতে পাবেন যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সতর্কবার্তা আজ এবং আগামী কালকের দিনকের জন্য নেই। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা রেন এবং থান্ডারস্টর্ম, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়ায় থাকবে। তো দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত আসতে চলেছে। কিছুটা যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা আপনারা দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর হলুদ সতর্কবার্তাও জারি করে দিয়েছে। শুধুমাত্র জেলার নাম শুধু উল্লেখ করেনি, এখানে কিন্তু সতর্কবার্তাও দেওয়া রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে। তো মোটামুটি বৃষ্টিপাত আগামী কালকের দিনকে বেশ ভালোই রয়েছে এবং শুধু আলিপুর আবহাওয়া দপ্তরই দেয়নি, ভারতীয় মৌসম ভবনও কিন্তু এই লেটেস্ট রিপোর্টের মাধ্যমে আলিপুর পশ্চিমবঙ্গের কথা কিন্তু বলেছে। এবার আমরা ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট রিপোর্ট দেখব। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি আমরা ভারতীয় মৌসম ভবনের কথা বলি তো দেখুন ছাব্বিশ তারিখ আজকের দিনের ক্ষেত্রে বারোটা পঁয়তাল্লিশে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টে কিন্তু বলা হয়েছে যে এই মুহূর্তে একখানা পশ্চিমী ঝঞ্ঝা অ্যাক্টিভ হয়ে রয়েছে পশ্চিম হিমালয় পার্বত্যমালা অঞ্চলে, যেটা কিন্তু উনত্রিশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ এবং তেসরা মার্চ পর্যন্ত থাকবে। তো মোটামুটি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা থাকবে এবং এর সাথে সাথে একখানা হালকা বৃষ্টিপাতের কিন্তু নতুন করে সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সাথে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মধ্য ভারতের ক্ষেত্রে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখের দিনকে, মানে আগামী কালকের দিনকে পর্যন্ত মধ্য ভারতের ক্ষেত্রে বৃষ্টিপাত এবং এই সাথে সাথে শিলা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। দেখুন এখানটায় কি বলা হয়েছে যে লাইট টু মডারেট রেনফল, মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা অরুণাচল প্রদেশের ক্ষেত্রে, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান, মুজফ্ফরাবাদের ক্ষেত্রে থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উড়িষ্যার দিকে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। বেশ ভালো বৃষ্টিপাত হবে। এবং দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা যখন বলা হয়েছে সেখানে পশ্চিমবঙ্গের কথাটাও কিন্তু বলা হয়েছে। দেখুন এখানটায় পশ্চিমবঙ্গের কথাটাও কিন্তু বলা হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে, এটা কিন্তু বলা হয়েছে এখানটায়। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে এরকমটা বেশ সতর্কবার্তা রয়েছে। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, দেখতে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিয়ারলি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলা হয়েছে এবং সাতাশ তারিখ আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু থাকবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং এর সাথে সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে কিন্তু দমকা বাতাসও বইতে পারে। তো সব জায়গায় দমকা বাতাস বইবে না, কিছু কিছু এলাকাতে কিন্তু দমকা বাতাস বইতে পারে। তবে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণ মধ্যপ্রদেশের ক্ষেত্রে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ বিদর্ভ আশেপাশের দিকে রয়েছে। এবং পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপারে তো আমি আপনাদেরকে বলে দিলাম, পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হিমালয় পার্বত্য হিমালয় অঞ্চলের ক্ষেত্রে থাকবে। এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একখানা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট শুরু হয়ে গিয়েছে, যেটা উনত্রিশে ফেব্রুয়ারি এবং পয়লা মার্চ থেকে চারই মার্চ পর্যন্ত থাকবে। এবং পয়লা মার্চ এবং দোসরা মার্চে কিন্তু এটা যে ইন্টেন্সিটি সেটা অনেকটা বেশি বেড়ে যাবে। এবং এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আরব সাগর থেকে আরব সাগর থেকে কিন্তু এই মুহূর্তে যে আর্দ্রতা সেটা ধীরে ধীরে কিন্তু দক্ষিণ পশ্চিম ভারত এর দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং এই পদ্ধতি এটা কিন্তু চলতে থাকবে পয়লা এবং দোসরা মার্চের দিনকে। আমরা মোটামুটি একটু নিচের দিকে আসবো এবং দেখার চেষ্টা করব যে কোন কোন এলাকার ক্ষেত্রে কীরকম সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছেন মধ্য ভারতের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের আজকের দিনকে সম্ভাবনা নেই, কিন্তু কালকের দিনকে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্ট। এবার আমরা সরাসরি চলে যাব লাইভ আপডেটে। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেটে আবারও চলে আসলাম এবং লাইভ আপডেটেও আপনারা দেখতে পাচ্ছেন যে মধ্য ভারতের ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, মধ্য ভারতের নাগপুরের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব যে আগামী কালকের দিনের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা লাইভ আপডেটের মাধ্যমে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আমরা পুরোপুরি ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। তো আজকে রাত্রেবেলা থেকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, না গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে, না গোটা বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকের দিনকে সকালবেলা পাঁচটা ছটার দিক থেকে দেখুন ট্র্যাকটাকে অনবরত চালিয়ে রেখেছি এবং এখনো পর্যন্ত আমরা বৃষ্টিপাতের কোনো রকম দেখা পেলাম না। দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টিপাত কিন্তু একদমই দেখা যাচ্ছে না। তবে এই মুহূর্তে তিনটে থেকে চারটের মধ্যে অল্প অল্প করে একটুখানি কিন্তু বৃষ্টিপাত ঢুকতে আরম্ভ করে দিয়েছে ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশে থেকে এবং একটু আধটু হালকা বৃষ্টিপাতের দেখা মিললেও মিলতে পারে এমন পরিস্থিতি পুরুলিয়ার দিকে এই মুহূর্তে দেখাচ্ছে আমরা লাইভ আপডেটের মাধ্যমে কিন্তু এমনটা দেখতে পাচ্ছি। দেখুন পুরুলিয়ার গা ঘেঁষে চলে যাবে এমন কিন্তু এই মুহূর্তে লাইভ আপডেট দেখা যাচ্ছে। তবে পরবর্তী সময়ে লাইভ আপডেটে আরও একবার চেঞ্জেস আসতে পারে, কারণ প্রতিটা মুহূর্তে লাইভ আপডেটও চেঞ্জ হয়। তো সেক্ষেত্রে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা পরবর্তী সময়ে একটুখানি হেরফের হতেও পারে। তো দেখুন এখানটায় ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশ থেকে ধীরে ধীরে পুরুলিয়ার গা ঘেঁষে বৃষ্টিপাতটা চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর ওইগুলো তো দূরের কথা, পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টিপাত তেমন একটা দেখা যাচ্ছে না। দেখুন জামশেদপুরের ওপর দিয়ে ধীরে ধীরে কিন্তু চলে যাচ্ছে, বৃষ্টিপাতে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে না। এই মুহূর্তে আমরা লাইভ আপডেটের মাধ্যমে যেটা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া দিয়ে কিন্তু বৃষ্টিপাতটা ঢুকলো না, পুরুলিয়ার গা ঘেঁষে জামশেদপুর হয়ে সেটা কিন্তু অন্যান্য রাজ্যের দিকে চলে যাচ্ছে এবং বিশেষ করে কিন্তু আগামী কালকের দিনের ক্ষেত্রে তেমন একটা বৃষ্টিপাত লাইভ আপডেটে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে সতর্কবার্তা দেওয়া হলেও আমরা লাইভ আপডেটে এখনো পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। পুরুলিয়ার গা ঘেঁষে চলে গেল, কিন্তু পুরুলিয়ার দিকে কিংবা বাঁকুড়ার দিকে কিংবা দুই মেদিনীপুরের দিকে ঢুকবে তেমন কোনো রকম পরিস্থিতি এই মুহূর্তে আপাততভাবে তৈরি হয়নি। যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোড়ে যাই, পরবর্তী পাঁচ দিনে চলে আসবো। দেখুন পরবর্তী পাঁচ দিনেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাত নেই, পরবর্তী দশ দিনেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাত সেই অর্থে লক্ষ্য করা যাচ্ছে না। তো মোটের মতে আপনারা ধরে রাখতে পারেন যে থার্টি পার্সেন্ট চান্স রয়েছে যে কালকের দিনকে বৃষ্টিপাত হবে, কিন্তু বাকি সেভেন্টি পার্সেন্ট চান্স রয়েছে যে কালকের দিনকে বৃষ্টিপাতের চান্স নেই। অর্থাৎ ভারতের মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলেছে সেটা কিন্তু সম্ভাবনাটা কিন্তু ফলবে বলে আমার মনে হচ্ছে না, কারণ লাইভ আপডেটে কিন্তু যেটা দেখায় সেটাই কিন্তু সব থেকে বেশি আমরা অ্যাকুরেট কিন্তু প্রমাণ পাই। সেক্ষেত্রে সেই অর্থে যদি আমরা বিবেচনা করি তো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে রিপোর্টটা দিচ্ছে সেটা কিন্তু বন্ধুরা ভুলও প্রমাণিত হতে পারে। তবে এটা কিন্তু খুব বেশি একটা বড়সড় ব্যাপার না, কারণ প্রত্যেকটা রিপোর্টই কিন্তু কোথাও না কোথাও মাঝে মাঝে এরকম টাইপের ভুল সংকেত ধরা পড়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও। তবে মূল যে বিষয়টা সেটা হচ্ছে কালকের দিনকে মেঘলা আকাশ থাকবে কি থাকবে না, কালকের দিনকে কি আজকের মতন রোদ ঝলমলে আকাশ থাকবে? তো দেখুন আমরা ভোরবেলা চারটের সময় চলে এসেছি এবং ভোরবেলা চারটে নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে কালকের দিনকে ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট মতো মেঘ থাকলেও বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি কীরকম হচ্ছে সেটা কিন্তু দেখার বিষয়। দেখুন সকালবেলা আটটা নটার দিকে একটু আধটু মানে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট মতো মেঘ থাকবে, কিন্তু যেই একটু একটু করে বেলা বাড়তে আরম্ভ করে দেবে দুপুরবেলা দুটো থেকে তিনটের মধ্যে কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার আকাশ হয়ে যাবে, প্রচণ্ড রোদ ঝলমলে আকাশ থাকবে। বারোটার পর থেকে কিন্তু ধীরে ধীরে আকাশের রূপটা বদলাতে আরম্ভ করে দেবে, যেখানে সকালবেলার দিকে একটুখানি আংশিক মেঘাচ্ছন্ন ভাব থাকবে, ব্যাপক যে মেঘ থাকবে সেটা কিন্তু না, কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন ভাব থাকবে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে আমরা লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি না। তো দেখতে পেলেন আপনারা যে কালকের দিনকে পরিস্থিতি কি রকম হতে চলেছে। এবারে আমরা একটু যদি দেখার চেষ্টা করি বায়ুর ঝাপটার ক্ষেত্রে, তাহলে আমরা দেখব যে কোথাও কোনো রকম কি ঝড় টড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখার চেষ্টা করবো যে কালকের দিনকে কোথাও কোনো রকম ঝড়ের আশঙ্কা রয়েছে কি নেই। এবং এই মুহূর্তে আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে ঝড়ের কিন্তু তেমন এই মুহূর্তে সম্ভাবনা দেখা যাচ্ছে না। মোটামুটি কিন্তু বৃষ্টিপাত এই সমস্ত এলাকার দিকে হলেও অল্প স্বল্প কিন্তু দমকা বাতাসের এফেক্ট থাকবে, কিন্তু খুব বেশি একটা বড় সড়ো এফেক্ট থাকবে না। পশ্চিমবঙ্গের দিকে তো কোনো রকম ঝড়ের আশঙ্কা নেই। দেখতে পাচ্ছেন আপনারা, মানে এগারোটার দিকে এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে এখানটা কিন্তু বন্ধুরা উড়িষ্যার লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু একটু আধটু দমকা বাতাসের এফেক্ট থাকতে পারে, তবে খুব বেশি একটা বড়সড় কোনো ব্যাপার নেই। যদি আমরা তাপমাত্রার দিকে যাই তো কালকের দিনকে আমরা চলে আসবো ভোরবেলা চারটে নাগাদ। তো দেখুন তাপমাত্রা কিন্তু অনেকটা বেশি রয়েছে এই মুহূর্তে, কিন্তু আঠারো ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, যেটা কিন্তু এই মুহূর্তে অনেকটা বেশি। সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখতে হয় দুটোর সময় চলে আসলাম, তিরিশ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার থাকবে, উনত্রিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি কাছাকাছি কিন্তু টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আপনারা বুঝতে পারলেন যে পরিস্থিতি কালকের দিনের ক্ষেত্রে কী রকম হতে চলেছে, কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কবার্তা দিয়েছে। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। কমেন্ট বক্সে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং আপনার জেলাতে আজকের দিনকে আবহাওয়ার পরিস্থিতি কী রকম ছিল জানাতে ভুলবেন না, এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।